নাভির উপর একটি স্টিলের বাটি রাখুন, তারপরে দেখুন কি ঘটে। ওই মুহূর্তে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনি চমকে উঠবেন। শুধু আপনি না, আপনি সহ আপনার পরিবারের যত মানুষ আছে সবার জীবন পরিবর্তন হয়ে যাবে। যখনই দেখবেন তখনই আশ্চর্য হয়ে যাবেন। এতদিন পর্যন্ত কেন দেখেননি এবং জানেননি সেজন্য আফসোস করবেন। দেখা মাত্রই ট্রাই করতে বাধ্য হবেন। এটা পৃথিবীর 100% মানুষের অজানা। অবশ্যই পুরোপুরি জানতে হলে পুরো ভিডিওর সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমি নাভির কাছে চলে এসেছি। এখন এইখানেই কিন্তু বাটিটা রাখবো। এটা রাখার আগে আমাদের যে কাজটা করতে হবে, একটু নারকেল তেল নিতে হবে। এখানে অবশ্যই নারকেল তেলটাই ব্যবহার করতে হবে, কোনো সরিষার তেল অথবা কোনো গাছড়া জাতীয় কোনো তেল ব্যবহার করা যাবে না। তো আমি যে নারকেল তেলটা নিয়েছি এটা দিলেও হবে, এটা তো অনেকেই চিনতে পারছেন। এখন এই নারকেল তেলটা আমি পুরো নাভির এপাশ ওপাশ করে 3 থেকে 4 ফোঁটার মতো দিয়ে দিচ্ছি। পুরো নাভির মধ্যে কিন্তু দিচ্ছি না, শুধুমাত্র সাইডে দিয়ে দিচ্ছি। আর দেখুন আমি কোন নারকেল তেলটা ব্যবহার করেছি। আপনি চাইলে এটাও দিতে পারবেন, আবার চাইলে আপনার পাশে খাঁটি নারকেল তেল থাকলে সেটাও দিতে পারবেন। কোনো গাছড়া তেল এখানে দিতে যাবেন না। এখন এই তেলটা আলতো আলতো করে পুরো নাভির পাশ দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে ছড়িয়ে দিচ্ছি। একদম নাভির এপাশ ওপাশ করে সুন্দর করে পুরো সাইডেই কিন্তু নারকেল তেলটা এইভাবে আলতো আলতো করে ছড়িয়ে দেবেন। এভাবে আপনি 1 থেকে 2 মিনিটের মতো আলতো আলতো করে নারকেল তেলটা পুরো নাভির পাশে ছড়িয়ে দিতে থাকবেন। কিছুক্ষণ পরেই আপনি আপনার পরিবর্তনটা লক্ষ্য করবেন। আপনি ওই মুহূর্তেই আশ্চর্য হয়ে যাবেন আপনার পরিবর্তনটা বুঝতে পেরে। এতদিন পর্যন্ত এটা কেন ট্রাই করেননি সেজন্য আফসোস করবেন। তো দেখুন নারকেল তেল দেওয়ার জন্য কিন্তু নাভির ভিতরে যদি কোনো ময়লা থাকে সেটা কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। অল্প একটু তেল দেওয়াতে এটা কিন্তু নরম হয়ে গিয়েছে আর ময়লাটাও কিন্তু সুন্দরভাবে বের হয়ে আসছে। অনেক সময় দেখা যায় বাচ্চাদের নাভিতেও কিন্তু এরকম ময়লা থাকে। আপনি অল্প একটু তেল দিয়ে আলতো আলতো করে এরকম ঘষা দিলে দেখবেন ময়লাটা খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা স্টিলের বাটি। তেলটা পুরো নাভির সাইডে ছড়িয়ে দেওয়ার পরে একটা স্টিলের বাটি ব্যবহার করবেন। খুবই ছোট একটা বাটি নেওয়ার চেষ্টা করবেন। তারপর এটা দিয়ে আলতো আলতো করে পুরো নাভির পাশে আপনি ঘষতে থাকবেন। 1 থেকে 1.5 মিনিট পরে দেখবেন তেলটা কুসুম কুসুম গরম হয়ে যাবে। তারপরে আপনাকে আর কিছুই করতে হবে না। এখন আপনি তাকিয়ে তাকিয়ে আপনার পরিবর্তনটা দেখবেন আর একটু একটু করে আশ্চর্য হবেন। অনেকেরই কিন্তু এই সমস্যা হয়ে থাকে, অনেক টাকা পয়সা খরচ করে এই সমস্যার সমাধান করতে পারেন না। শুধুমাত্র এটা করে আপনি সব সমস্যার সমাধান পেয়ে যাবেন। সবারই কিন্তু এটা হয়ে থাকে, সেটা হচ্ছে গ্যাসের সমস্যা, পেট ফাঁপার সমস্যা, বদহজমের সমস্যা। অনেক সময় দেখা যায় পেটে বিভিন্ন রকম শব্দ করে, ক্ষুধা লাগে না, এমনকি আপনি রাতে ঘুমাতে পারেন না, বারবার বাথরুমে যাচ্ছেন, তারপর বাথরুমটা ক্লিয়ার হচ্ছে না। শুধুমাত্র আপনি একটু নারকেল তেল দিয়ে আলতো আলতো করে ঘষতে থাকুন। তারপর একটা স্টিলের বাটি দিয়ে আপনি পুরো চারপাশে এভাবে ঘষে দিন। ওই মুহূর্তে আপনার পেটটা পুরোই হালকা হয়ে যাবে। গ্যাস, অ্যাসিডিটি সব তো দূর হবে, সঙ্গে সঙ্গে আপনি বাথরুমে যাবেন। 1 মিনিটের মধ্যেই আপনার ক্ষুধা লেগে যাবে। আশা করি ভিডিওটা সবার অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্ত, সে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।